আমার মায়ের ইলিশ পোলাও রান্না করার স্টাইলটাই ছিল একেবারেই ডিফারেন্ট। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং 2 টেবিল চামচের মতো টক দই আমি গুলে রেখেছিলাম, সেটাই এখন আমি এতে দিয়ে দিই। দেখুন, এই হচ্ছে আমার ইলিশ মাছের ফাইনাল লুক। আমি বলে বোঝাতে পারবো না, সরি। দু একজন কাছের বন্ধু ছাড়া আমি কখনোই আমার মায়ের এই সিক্রেট ইলিশ পোলাওর রেসিপি আমি কখনো কাউকে দেইনি। আমার বাসাতে আমি রান্না। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। খুব যে ভালো আছি সেটা বলবো না, আছে একটা কারণে মনটা একটু খারাপ গতকালকে রাত্রের থেকে। আপনাদের সঙ্গে শেয়ার করব বিষয়টা। তো যাই হোক, আজকে এই তো কাজের পরে নতুন আরেকটা বাহানা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে চিন্তা করলাম আমার মায়ের হাতের স্পেশাল ইলিশ পোলাওর রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আমার মায়ের মতো এভাবে ইলিশ পোলাও রান্না করতে আমি কখনো কাউকে দেখিনি। আমার মায়ের ইলিশ পোলাও রান্না করার স্টাইলটাই ছিল একেবারেই ডিফারেন্ট। আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং অসম্ভব মজা হতো এই ইলিশ পোলাও। এবং আমি বাংলাদেশে থাকতে আমার বন্ধু বান্ধব যাদেরকেই আমার মায়ের হাতের এই ইলিশ পোলাওটা আমি রান্না করে খাইয়েছি, সবাই এক বাক্যে বলেছে দারুণ, এর উপরে আর কোনো কথা হবে না। তো চলেন আজকে আমার মায়ের ইলিশ পোলাওর সিক্রেট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই ইলিশ পোলাওটা রান্না করার জন্য তেমন বেশি কোনো উপকরণ লাগে না, খুব সিম্পল উপকরণ দিয়েই এই সুস্বাদু দুর্দান্ত স্বাদের এই ইলিশ পোলাওটা রান্না করা যায়। তো যাই হোক, আমি প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে আমি জাস্ট 5 টুকরা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। প্রথমে আমি ইলিশ মাছটাকে একটু 1 চামচ মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে জিনিসটাকে মেখে রাখবো। আমার হাতটা কিন্তু ধোয়াই আছে। এই ইলিশ পোলাওটা আমাদের বাসায় যখন করতো, সত্যি কথা আমরা একদম মুগ্ধ হয়ে আমরা খেতাম। এবং সত্যি সত্যি আমার এই 50 বছর জীবনে আমার মায়ের মতো করে এভাবে আমি জানি না, হয়তো অন্য কেউ রান্না করে কিনা জানি না, বা কোনোদিন আম্মু তুমি কার কাছ থেকে শিখেছো বা তোমার এই আর কি সিক্রেট রেসিপিটা তুমি কোত্থেকে নিয়েছো বা কিভাবে তুমি শিখেছো, অবশ্য কোনোদিন এটা প্রশ্ন করার সৌভাগ্যটা আর হয়নি। তো আমরা শুধু মুগ্ধ হয়ে শুধু খেতাম। এবং আমি আমার এই বয়সে এখন পর্যন্ত আমি এভাবে কাউকে ইলিশ পোলাও রান্না করতে আমি দেখিনি, এবং আমিও কোনোদিন আমার খুব কাছের কয়েকজন বন্ধুবান্ধব ছাড়া এই রেসিপিটা আমি কখনো কারোর সাথে শেয়ারও করিনি। আজকেই প্রথম আমি আপনাদের সামনে আমার মায়ের সিক্রেট রেসিপিটা শেয়ার করছি। তো ঠিক আছে, আমার এটা সুন্দর মাখানো হয়ে গেছে, এটা আমি কিছু সময়ের জন্য একটু ঢেকে রাখছি। আর চলেন ওদিকে আমি কি কি কাজগুলো করে নিয়েছি সেই স্টেপগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এ পাশের চুলায় আমি একটা কড়াইতে আমার ইলিশ মাছের মাথা এবং দুটা লেজ আমি সুন্দর সামান্য একটু লবণ দিয়ে আমি পানি দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জালটা বন্ধ করে দিচ্ছি এবং আমি লেজ এবং মাথাগুলো সব তুলে নিব পানি থেকে। এই যে মাথাটা আমি সেদ্ধ করলাম, এটা আর কিন্তু আমার ইলিশ পোলাওতে এটা আর কোনো কাজে আসবে না। আপনারা ইচ্ছা করলে এটা অন্য কোনো কিছুর সাথে ভাজি টাজি করে বা চচ্চড়ি করে খেয়ে ফেলতে পারেন, বাট এই যে লেজগুলো, লেজটা আমার কাজে লাগবে। লেজগুলো আমি মাছের থেকে কাটাগুলো বেছে নিব। আর এই যে ইলিশ মাছগুলো মাথা টাথা কাটা টাটাগুলো যে আমি সেদ্ধ করলাম, এই স্টকটা আমি রেখে দেব। এটা আমার ইলিশ পোলাও রান্নার সময় এটা আমি ব্যবহার করব। এই যে আমি ফ্রাই প্যানটা নিয়ে নিলাম। এই ফ্রাই প্যানে আমি একটু পেঁয়াজ এবং কিশমিশ আমি খুব সুন্দর করে বেরেস্তা করে নিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি। আমার সময়টাকে কিছুটা বাঁচানোর জন্য আমি সুন্দর করে বেরেস্তাটা করে নিয়েছি। নামানোর আগে এতে কিছু কিশমিশ দিয়েছিলাম, কিশমিশটাও সুন্দর ভাজা হয়ে গেছে এবং আমি ঠান্ডা করার জন্য জিনিসটা ফ্রিজে রেখেছিলাম, এটা খুব সুন্দর মচমচা হয়ে গেছে। তো ঠিক আছে, এটা আমি পাশে রেখে দিচ্ছি। এখন আমি এই যে আমি বেরেস্তাটা ভেজেছি, এই তেলটার মধ্যেই এখন আমি ইলিশ মাছটা রান্না করব। হ্যাঁ, চুলাটা ধরিয়ে দেওয়ার আগে আমি আপনাদেরকে পুরো রান্নাটাই খুব কাছ থেকে দেখাতে চাই, যাতে আপনারা কোনো সিক্রেট কোনো কিছুই যাতে আপনাদের কাছে মিস না হয়ে যায়। চুলাটা ধরিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিব আমার কিছু কুচি করে রাখা পেঁয়াজ। ও এদিকে একটু ভাজা হতে থাক, আমি পেঁয়াজটাকে একটু নরম করার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হতে থাক। আর আমি এদিকে আপনাদেরকে একটু বলে দেই আমি এদিকে কি কি নিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য একটু আদা, একটু পেঁয়াজ এবং কয়েকটা কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি 2 টেবিল চামচের মতো টক দই এবং সেটার সাথে আমি নিয়ে নিয়েছি একটু হাফ অ্যান্ড হাফ, দুটোকে একসাথে আমি মিক্সড করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটু ব্রাউন সুগার। আর এপাশে থাকছে আমার একদম বেসিক মশলার মধ্যে শুধুমাত্র জিরে গুঁড়ো, that's it. আর একটু ঘি, ঘি তো থাকবেই, কাঁচামরিচ তো ঠিক আছে। আপনারা সাথেই থাকুন, আমি ফিরছি খুব শর্ট টাইমে। আমি পেঁয়াজটাকে জাস্ট খুব বেরেস্তা করব না, জাস্ট একটু লাল লাল হয়ে আসলেই আমি ফিরছি। একটু আদা ভাজা হয়ে গেছে। আর এই সুযোগে আমি যেই কাজটা করেছি, আমার যে লেজগুলো ছিল লেজগুলোর থেকে আমি কাঁটাটা বেছে মাছগুলো নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু পানি। এখন আমি এতে দিয়ে দিব আমার একটু আদা, পেঁয়াজ এবং কাঁচামরিচ পেস্ট। প্রায় 3.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম আদা, পেঁয়াজ এবং কাঁচামরিচের পেস্ট। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষাবো। আর এতে দিয়ে দিব একটু ধনে গুঁড়ো। সমস্ত মশলা কিন্তু দেয়া হয়ে গেল। হ্যাঁ, আমি এখন মিডিয়াম আঁচে ঢেকে ঢেকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি এতে এক এক করে দিয়ে দিব আমার ইলিশ মাছের পিসগুলো। বিসমিল্লাহ। একটু 5-7 মিনিটের মতো জাস্ট মাছটাকে মশলার মধ্যে একটু এপিট ওপিট উল্টে পাল্টে দিতে হবে। আর আমি মশলাটা ভুনা হতে হতে আমি যেই কাজটা করেছি, আমি বাসমতি চাল নিয়ে নিয়েছিলাম। বাসমতি চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে আমি চালনিতে তুলে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে চিনি গুঁড়া চালও ব্যবহার করতে পারেন। এখন আমি এতে এই যে আমার হাফ অ্যান্ড হাফ মিল্ক এবং 2 টেবিল চামচের মতো টক দই আমি গুলে রেখেছিলাম, সেটাই এখন আমি এতে দিয়ে দিব। এটাতে আপনারা ইচ্ছা করলে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন।
আমি এখন এতে দিয়ে দিব সামান্য একটু ব্রাউন সুগার, কয়েকটা কাঁচামরিচ। তো হতে থাক, চলে আসলাম, দেখি কি অবস্থা। গন্ধেই তো অর্ধভোজন, তাই না? ফাইনালি লবণটা একটু দেখে নিই। সব পারফেক্ট। যা হয়েছে না, কি বলবো। তো এটাকে আমি পাশের চুলায় দিয়ে দেই। আমি চুলার আগুনটাকে একটু মিডিয়াম আঁচে করে দিলাম। এটাকে আমি আর এখন আর ঢাকবো না, কারণ ইলিশ মাছ বেশি নরম হয়ে যাবে। এখন এই পাশের চুলায় আমি এখন পোলাওটা যে বসাবো সেটার জন্য এখন এই পাশের চুলায় আমি বসিয়ে দিচ্ছি আরেকটা পাতিল। হ্যাঁ, আমি জালটা ধরিয়ে দিয়েছি। এখন হচ্ছে মজার একটা জিনিস, এই যে আমি ইলিশ মাছের মাথা এবং লেজ আমি যে সেদ্ধ করেছিলাম, আমি যে স্টকটা যে আমি রেখে দিয়েছিলাম, সেটাই এখন আমি ব্যবহার করব। এখানে আমি এই কাপের 2 কাপ চাল নিয়েছি, তো আমি 4 কাপ পানি দিয়ে দিলাম। আমার স্টকটা 1.5 কাপ হয়েছে। কিছুটা পেঁয়াজ বেরেস্তা। দেখুন, এই হচ্ছে আমার ইলিশ মাছের ফাইনাল লুক। এখন আমি জিনিসটাকে ঢেকে দিচ্ছি, ও বলকটা আসতে থাকুক, আর ওদিকে আমি ইলিশ মাছগুলো তুলে রাখি। এই দেখেন, আমি ইলিশ মাছগুলো একটু মশলা সহ তুলে রেখেছি, আর এই যে বাকি মশলাটা আমি রেখে দিয়েছি। আমার পানিটাতে বলক চলে আসলে আমি খুব কাছের থেকে দেখাবো যে আমি কিভাবে পোলাওটা বসাচ্ছি। এটাতে সুন্দর বলক চলে এসেছে। এখন এতে আমি দিয়ে দিব আমার বাসমতি চালগুলো। বিসমিল্লাহ। এখন এতে দিয়ে দিব এই যে আমি মাছগুলো কাটা বেছে রেখেছি, এই মাছগুলো। প্লিজ মেলানোর চেষ্টা করেন, কে কে এভাবে ইলিশ পোলাও রান্না করেছেন বা এভাবে ইলিশ পোলাও রান্না করে খেয়েছেন। এখন এতে আমি দিয়ে দিব ইলিশ মাছের মশলাটা। বিশ্বাস করেন, ইলিশ মাছের স্টকটা এবং এই যে ইলিশ মাছগুলো আমি বেছে রেখেছি, কি যে দুর্দান্ত গন্ধ বেরিয়েছে, আমি সত্যি সত্যি আপনাদেরকে বোঝাতে পারবো না। ইলিশ পোলাও খাবো, যদি পুরো পোলাওটার ভেতর থেকেই যদি ইলিশ মাছের গন্ধই যদি না আসলো, তাহলে তো আর সেটা ইলিশ পোলাও মনে হলো না, তাই না?
এতে এখন একটু লবণ দিতে হবে, একটু ব্রাউন সুগার, জাস্ট 1 টেবিল স্পুনের মতো। এখন আমি জিনিসটাকে ঢেকে জালটাকে মিডিয়াম আঁচে করে দিলাম। ও হতে থাক, চলেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার একদম পানিটা সুন্দর শুকিয়ে গেছে, চালটাও সুন্দর প্রায় 90% হয়ে এসেছে। এখন এতে দিয়ে দিব আমার বেরেস্তাগুলো। এখন আমি এটাকে ঢেকে, ছোট্ট একটা ছিদ্রি আছে, ছিদ্রিটাকে আমি লক করে দিচ্ছি। বিউটিফুল। তো ঠিক আছে, ও হতে থাক, 10 মিনিট দমে থাকবে। 10 মিনিট পরে আমি ফিরছি একবারে সার্ভিং ডিশ নিয়ে আপনাদের সামনে। আমি আর ধৈর্য ধরে থাকতে পারছি না। বিসমিল্লাহ। আহ, ও কি যে ইলিশ মাছের গন্ধ, মাই গড, আমি বলে বোঝাতে পারবো না, সরি। বেড়ে ফেলি। বিসমিল্লাহ। পুরা পোলাওটার মধ্যে শুধু ইলিশ মাছ। আমি একটু ঘি দিতে চেয়েছিলাম, দিলাম না, কারণ এত সুন্দর গন্ধ আসতেছে, ঘিটা দিলে হয়তো ইলিশ মাছের গন্ধটা কিছুটা হলেও ঢাকা পড়ে যাবে।
এই দেখেন আমার অসম্ভব মজার এবং ইলিশের গন্ধে ভরপুর ইলিশ পোলাও, আমার মায়ের হাতের স্পেশাল ইলিশ পোলাও। সত্যি সত্যি জানেন, আমার দু একজন কাছের বন্ধু ছাড়া আমি কখনোই আমার মায়ের এই সিক্রেট ইলিশ পোলাওর রেসিপি আমি কখনো কাউকে দিইনি। আমার বাসাতে আমি রান্না করে খাইয়েছি, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে খাইয়েছি, অনেক প্রশংসাও পেয়েছি, বাট সহজে আমি কাউকে আমার মায়ের সিক্রেট রেসিপিটা আমি দিতাম না। হ্যাঁ, আমার দু একজন খুব কাছের বন্ধু জানে এই রেসিপিটা, কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার মায়ের সিক্রেট ইলিশ পোলাও রেসিপি। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের পরিবারের লোকজন, আপনার বন্ধুবান্ধব সবাই খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। প্লিজ তখন কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো ঠিক আছে, আমি খুব কাছে থেকে আমি ইলিশ পোলাওটা আমি আপনাদেরকে দেখাবো আর কি। এই তো, আর আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন যখন সময় পাবেন। আমি জানি এখন দেশের পরিস্থিতি ভালো না, তারপরেও যখন সময় পাবেন আমার ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।